হ্যালো ফ্রেন্ডস, আবার আপনাদের সামনে আরশিযুগল প্রেম গল্পটির সাতচল্লিশ নম্বর পর্ব নিয়ে হাজির হয়ে গেলাম। এই পর্বটি আপনাদের কাছে ভালো লাগলে অবশ্যই একটি লাইক দিয়ে কমেন্ট করে জানাবেন। আর পরের পর্বগুলো পেতে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে বেল আইকনটি ক্লিক করে রাখবেন। প্রচলন পর্বটি শুরু করা যাক। ফারদিন সাহেবকে ফোন দিয়ে দেখা করতে বললে কেমন হয়? হবু বউয়ের সাথে দেখা করতে ওনার আপত্তি থাকার কথা না। পুষ্পের কথায় ফুঁসে উঠল সুব্রতা। চোখ মুখ শক্ত করে বলল, কিসের হবু বউ? আমি কারো হবু বউ নই, আর ফারদিন সাহেবের হবু বউ তো কখনোই নয়। আরে সিরিয়াস হচ্ছিস কেন? পুষ্পি তো শুধু কথার কথা বলল। সুব্রতা জ্বলন্ত চোখে তাকালো। কথার কথাতেও অন্য কোনো পুরুষের সাথে আমাকে জড়াবে না প্রেমা। বাবার পরিচয়ের বাইরে আমি শুধু এবং শুধুই রাফাত আল সাদাফের স্ত্রী, আর কোনো পুরুষের সাথে আমার যোগসূত্র নেই, বাস্তব কল্পনা বা স্বপ্ন কোথাও নেই। অর্পণ ছোট চোখে তাকালো। সামনে রাখা পানির গ্লাসটা তুলে নিতে নিতে বলল, তোর কথা শুনে মনে হচ্ছে তোরা অলরেডি হাজব্যান্ড ওয়াইফ। একদম লাইলা মজনু টাইপ অবস্থা তোদের। সত্যি সত্যি বিয়ে টিয়ে করে ফেলেছিস নি তো ফেলিসনি তো? অর্পণের প্রশ্নের জবাব দেওয়ার আগেই অধৈর্য ভঙ্গিতে বলে উঠল পুষ্পি, আজেরে কথাবার্তা বন্ধ কর প্লিজ। আমাদের হাতে আজ নিয়ে মাত্র তিনটা দিন আছে, যা করতে হবে দ্রুত করতে হবে, একটা মুহূর্তেও নষ্ট করা চলবে না। পুষ্পির কথায় কথার ভাঁজে বিয়ে বিষয়টা আলোচনাটা সেখানেই থেমে গেল। প্রেমা জিহ্বা দিয়ে ঠোঁট ভিজিয়ে কপাল কুঁচকে দেখ তাকালো। অর্পণের হাতে থাকা পানির গ্লাসটা কেড়ে নিয়ে এক নিঃশ্বাসে সবটা শেষ করলো। ডান হাতের পিঠ নিয়ে পিঠ দিয়ে মুখ মুছে নিয়ে বলল, ফারদিন সাহেবকে ফোন লাগা শুভি, আজ বিকেলের মধ্যেই দেখা করতে বল। সুব্রতা মুখ কাচুমাচু করে বলল, আমার কাছে ওনার নাম্বার নেই। সুব্রতা সুব্রতার বলা বাক্যটা কানে পৌঁছাতে তিন জোড়া বিস্মিত দৃষ্টি বিষয় নিয়ে তাকিয়ে রইল। সুব্রতাকে কিছুক্ষণ চুপচাপ নিরীক্ষণ করে হঠাৎ টেবিল থাকা থাবা দিয়ে উঠল অর্পণ। বিরক্তি নিয়ে বলল, তুই আসলে একটা বলদ, তোকে ধারা জাস্ট কিচ্ছু সম্ভব নয়, কিচ্ছু না। একবার সাদাব ভাইয়ের নাম্বার নেই তো আরেকবার ফারদিন সাহেবের নাম্বার নেই। এটা লোকের সাথে একটা লোকের সাথে বিয়ে ঠিক হয়ে গিয়েছে, তিন দিন পর তোর বিয়ে, আর তুই তার নাম্বার রাখবি না? গালি দেওয়ার জন্য হলেও তো নাম্বারটা রাখা উচিত ছিল নাকি? গালি দেওয়ার জন্য কে নাম্বার রাখে গর্দভ? ওনার সাথে আমার তেমন একটা কথাই হয়নি, তো নাম্বার রাখবো কেন? আর অর্পণ সুব্রতার বাক বিতণ্ডার মাঝে ফোন বাজল পুষ্পির। পুষ্পি স্ক্রিনে তনয়ার ছবি দেখতেই অস্ফুট আনন্দ ধ্বনি করে উঠল। ফোনটা টেবিলে রাখা গ্লাসের সাথে ঠেস দিয়ে রেখে উত্তেজিত গলায় বলে উঠল, এই চুপ চুপ, তনয়া ভিডিও কল দিয়েছে, চুপ কর তোরা। তনয়ার নামটা শুনেই শান্ত হয়ে গেল সবাই। কৌতূহল দৃষ্টিতে ফোনের দিকে তাকালো। ওপাশ থেকে তনয়ার মলিন হাসিটা দেখেই ঠোঁট দুটো প্রসারিত করলো সবাই। সবাইকে চুপ থাকতে দেখে তনয়ার কথা বলে উঠল প্রথম, কেমন আছিস তোরা? সুব্রতা নরম গলায় বলল, তুই কেমন আছিস? তনয়া হাসল। তনয়া ডান হাতের চুলগুলোকে কানের পাশে গুঁজে দিতেই চুড়ির টুনটান আওয়াজ কানে এলো। শীতল গলায় বলল, আমার কাছে বেঁচে থাকা মানেই ভালো থাকা, সে হিসেবে ভালোই আছি। তনের কথায় সবার মাঝেই বেদনাদায়ক হাওয়া বয়ে গেল। পরিবেশটাকে স্বাভাবিক করতে দাঁত বের করে ফোনের দিকে ঝুঁকে পড়ল অর্পণ। কৌতূহল নিয়ে বলল, এই ভাইয়া কেমন আছে রে? তোর তো ননদ নেই তাই না? দু একটা দেবর দেখে বিয়ে কেন করলি না বলতো? আমাদেরও তো একটা হক আছে নাকি? শ্বশুরবাড়িতে সবাই নিশ্চয় ভীষণ ভালোবাসে তোকে। অর্পণের একের পর এক প্রশ্নের উত্তরে হেসে ফেলল তনয়া। তনয়া কিছু বলার আগেই স্ক্রিনের উপর আরেকটু ঝুঁকে এলো অর্পণ। তীক্ষ্ণ দৃষ্টিতে কিছু একটা পর্যবেক্ষণ করে নিয়ে দুষ্টু হাসল, বলল, তনু বেবি, তোর গলায় কাছে ওটা লাভ বাইটের দাগ না? ওহো, ভীষণ প্রেম চলছে বুঝি? অর্পণের এমন কথায় অপ্রস্তুত ভঙ্গিতে তাকালো পুষ্পি সুব্রতা। তনয়ের মধ্যে তেমন একটা ভাবাবেগ দেখা গেল না। অর্পণের প্রশ্নের উত্তর না দিয়ে বলল, একটু পরেই আমার ক্লাস, বেশিক্ষণ কথা বলতে পারবো না। কাল রাতে পুষ্পের কাছ থেকে শুভ্রির বিয়ের বিষয়টা জেনে কোনোভাবেই স্বস্তি পাচ্ছিলাম না। শুভি, আমার মতো তুইও হাত হাল ছেড়ে দিস না প্লিজ। এই পৃথিবীর চরম সত্যটা কি জানিস? বিয়ে করতে, বাচ্চার মা হতে, সংসার করতে, ভালো থাকতে, এমন কিছু, এমনকি বেঁচে থাকার জন্য ভালোবাসার প্রয়োজন হয় না। কিন্তু সত্যিকারের সুখী হওয়ার জন্য শুধু এই ভালোবাসাটাই প্রয়োজন। আমি চাই তুই সুখী হ, সত্যিকারের সুখী। পুষ্পিরা ঠিকই বলছে। এই ভদ্রলোকের সাথে কথা বলে দেখ। আমার মতো মতো অনেক বেশি দেরি করে ফেলিস না শুভি। অর্পণ ঠোঁট উল্টে বলল, শুভির কাছে এই ব্যাপারটা বেটার নাম্বার নেই? যোগাযোগটা করবে কিভাবে? সাদাব ভাইয়ের নাম্বার জোগাড় করতেই যে নাকানাকি নাকানি চোবানি খেতে হয়েছে আমার, অথচ সেখানে এই বেটার নাম্বার জোগাড় করতে রীতিমতো মিশন ইম্পসিবল। এই সক্রিয় কর্মী হয়ে যেতে হবে।
উফ, ভাল লাগে না। অর্পণের কথায় তনয়াকেও বেশ চিন্তিত দেখালো। কয়েক সেকেন্ড চুপ থেকে বলল, আচ্ছা সুবি, লাস্ট টাইম চট্টগ্রাম থেকে পালিয়ে আসার কারণটা কি এই ভদ্রলোকই, নাকি দুজন আলাদা ব্যক্তি? সুব্রতা দীর্ঘশ্বাস ফেলে বলল, দুজন একই। তার মানে বিয়ের সম্বন্ধটা তোর মামু থেকেই এসেছে? সুব্রতা মাথা নাড়ল। পাশ থেকে কৌতূহলী গলায় প্রশ্ন করল পুষ্পি, বিয়ের সম্বন্ধ ওর মামু আনলেই বা কি? তুই কি কোনোভাবে ওর মামুর কাছ থেকে ফারদিন সাহেবের নাম্বারটা উদ্ধার করতে বলছিস? তনয়া হেসে মাথা নাড়ল। অর্পণ চেঁচিয়ে উঠে বলল, ইম্পসিবল। ওর মামুর থেকে নাম্বার বের করা জাস্ট ইম্পসিবল। প্রথমত এত ঝামেলার পর শুভের বাসায় আগের মতো ঘোরাফেরা করতে পারবো না আমরা। শুভের প্রেমের দায় এখন আমাদের মাথাতেও লটকে আছে। সো বাসার কেউই আমাদের সহজ চোখে দেখবে না। দ্বিতীয়ত, আমরা যদি ওর মামুর ফোনটা সরিয়ে নেই তবুও ফোন কোনো লাভ হবে না। এখন সবার ফোনই লক করা থাকে। ওনার মতো মানুষ ফোনের পাসওয়ার্ড কি দিতে পারে তা আন্দাজই করতে পারবো না। এমন একটা পরিস্থিতিতে শুভিও সহজভাবে মামুর মামুর কাছ থেকে ফোন নিতে পারবে না। নিলেও মামু নিশ্চয়ই কড়া দৃষ্টি রাখবেন ওর উপর। তাহলে কিভাবে সম্ভব? অর্পণের যুক্তি শুনে ফুস করে নিঃশ্বাস ফেলল প্রেমা। দুই হাতে মাথা রেখে চেপে ধরে বলল, আমি আর ভাবতে পারছি না দোস্ত। অর্পণ কিন্তু ভুল কিছু বলেনি। শুভ্রের বাসায় গিয়ে ওর মামুর ফোন থেকে নাম্বার বের করা শুধু কঠিনই নয়, অসম্ভব। তনিয়া হেসে বলল, তোদের জন্য অসম্ভব হলেই যে সবার জন্য অসম্ভব হবে তা তো নয়, তাই না? যার জন্য সম্ভব কাজটা না হয় সেই করবে। তনয়ার কথায় তিনজনেই ভ্রুকুঁচকে তাকালো একে অপরের দিকে দৃষ্টি বুলিয়ে দিয়ে বলল, মানে কার কথা বলছিস তুই? তনয়া মুচকি হেসে বলল, শুভ্র বলেছিল তার একটা মামাতো বোন আছে, যাকে তার মামু সাধ্যতীত ভালোবাসে। যদি। তনয়ার কথা শেষ না হতেই অস্ফুট স্বরে বলে উঠল সুব্রতা, রুম্পি? হ্যাঁ রুম্পি। আমার মনে হয় ওর থেকে বেস্ট অপশন আমাদের হাতে নেই। তনয়ের কথায় সবাই সুব্রতার দিকে তাকালো। সুব্রতা ঠোঁট দুটো প্রসারিত করে বলল, দারুণ আইডিয়া তনু। রুম্পির জন্য এটা এটা কোনো ব্যাপারই না। তাছাড়া মেয়েটা আমাকে মাত্রাতিরিক্ত পছন্দ করে। আমি বললে চোখের পলকে কাজ সেরে ফেলবে সে। সুব্রতার উত্তরে সবার মুখেই স্বস্তির ছায়া দেখা নিল। অর্পণ খুশি হয়ে বলল, তনু জানো, বিয়ের পর তোর মস্তিষ্ক দেখি খুলে একাকার। কি দারুণ দারুণ আইডিয়া দিয়ে দিচ্ছিস আজকাল। কিরে, ভাইয়া কোনো স্পেশাল ডোজ দিচ্ছে নাকি আজকাল? অর্পণের কথায় হেসে ফেলল তনয়া। উদাসী গলায় বলল, আজকাল হাসিটা একটু কমে গিয়েছে তো, তাই হয়তো বুদ্ধিগুলো একটু খুলছে। দরজার কলিং বেল বেলে হাত রেখে দাঁড়িয়ে আছে সুব্রতা। অন্য হাতে ভার্সিটি ব্যাগটা চেপে ধরে বিড়বিড় করছে সে। বাসার এমন দমবন্ধকর পরিবেশটার কথা ভাবতেই কুলকুল করে ঘামছে সে। ভার্সিটি থেকে বের হওয়ার সময় বারবারই স্বাভাবিক থাকতে বলে দিয়েছে পুষ্পি অর্পণ, কিন্তু এই মুহূর্তে এই স্বাভাবিক থাকাটাই যেন হয়ে উঠেছে তা না তার। সুব্রতা বুক ভরে শ্বাস নিয়ে কলিং বেল টিপল। কিছুক্ষণের মাঝেই দরজা খুলে দিলেন রাদিবা আহমেদ। এই অসময়ে সুব্রতাকে বাসায় ফিরতে দেখে বেশ অবাক হলেন। সুব্রতা নিজের অস্বস্তিটাকে প্রাণপণ চেপে রেখে স্বাভাবিক গলায় বলল, খেতে দাও তো মা, সকালে ঠিক করে খাওয়া হয়নি বলে চলে এলাম। তিনটার সময় আরেকটা ক্লাস আছে, না খেয়ে কি এতক্ষণ থাকা যায়? সুব্রতার কথায় খানিকটা বিস্মিত হলেও বেশ স্বস্তি পেলেন রাদিবা। মেয়ের কথার উত্তর না দিয়ে রান্নাঘরের দিকে চলে গেল। সুব্রতা ভার্সিটি ব্যাগটা রুমে রেখে খাবার ঘরের দিকে পা বাড়ালো। রুম্পি তখন খাবার টেবিলেই ছিল। সুব্রতা ধীর পায়ে রুম্পির পাশে চেয়ারে টেনে বসলো। রুম্পির মনোযোগী দৃষ্টি ফুলের স্ক্রিন থেকে ফোনের স্ক্রিন থেকে সুব্রতার মুখের উপর পড়ল। সুব্রতা খানিক হাসার চেষ্টা করে বলল, কি দেখছিস? রুম্পি হাসলো, ফোনটা এগিয়ে দিয়ে বলল, কার্টুন দেখি শুনি সুবিধি। সুব্রতা জোরপূর্বক হাসি দিয়ে এদিক ওদিক তাকালো। টেবিলের এক কোনায় শফিক ছাড়া অন্য কাউকেই চোখে পড়ল না। সুব্রতা ঘাড় ঝুঁকিয়ে ফিসফিস করে বলল, খাওয়া শেষে আমার রুমে আসিস রুম্পি, তোর সাথে সিক্রেট কথা আছে। সুব্রতার এমন কথায় বেশ অবাক হলো রুম্পি, কিন্তু পর মুহূর্তেই তার বড় বড় চোখে অসীম কৌতূহল দেখা দিল। সুব্রতা নামে মাত্র খাবার খেয়ে নিজের ঘরের দিকে চলে গেল। কয়েক মুহূর্তের অপেক্ষার পরে ছোট ছোট পায়ের দরজায় এসে দাঁড়ালো রুম্পি। রুম্পিকে দেখাতে পেয়েই হাতে হাতের ইশারায় ভেতরে আসতে বলল সুব্রতা। বিছানার উপর থাকা চকলেটের বাক্সটা এগিয়ে দিয়ে খানিকটা ঝুঁকে এলো সুব্রতা। নিচু গলায় বলল, সুবিধের জন্য একটা কাজ করে দিতে পারবে রুম্পি? ছোট্ট একটা কাজ। রুম্পি ঘাড় কাত করে সম্মতি জানালো। সুব্রতা জিহ্বা দিয়ে ঠোঁট ভিজিয়ে নিয়ে ছোট্ট নিঃশ্বাস ফেললে। একবার দরজায় বৃষ্টি দৃষ্টি ঝুলিয়ে নিয়ে বলল, মামুর ফোনটা এনে দিতে পারবি আমায়, শুধুমাত্র দুই মিনিটের জন্য? সুব্রতা চোখ পিটপিট করে তাকালো। কিছুক্ষণ চুপ থেকে বলল, তুমি কি ফারদিন ভাইয়াকে বিয়ে করবে? সুব্রতা ক্লান্ত গলায় বলল, জানি না, তুই চাস আমি তাকে বিয়ে করি? আমার লম্বা ভাইটাকেও ভালো লাগে, কিন্তু কি সুন্দর দেখতে, তুমি ওকে বিয়ে করো। কথাটা বলেই দৌড়ে বেরিয়ে গেল রুম্পি। সুব্রতা অনুভূতি শূন্য মনে রুম্পি যাওয়ার দিকে তাকিয়ে রইল। নিজের পরিবারের সাথে লড়তে লড়তে মনটা ভীষণ ক্লান্ত হয়ে পড়লে পড়ছে সুব্রতার। চারপাশটা অদ্ভুত বিষে তিক্ত হয়ে উঠেছে। কিছুক্ষণ পরেই ফোনটা হাতে ফোন হাতে আগের মতো দৌড়ে এলো রুম্পি। ফোনের পাসওয়ার্ড খুলে সুব্রতার হাতে ধরিয়ে দিয়ে নিজের চকলেট খাওয়ায় মন দিল। কন্ট্যাক্ট লিস্টে ফারদিনের নামটা সার্চ করতে নাম্বারটা পেয়ে গেল সুব্রতা। নিজের ফোনে নাম্বারটা সেভ করে নিয়ে ফোনটা রুম্পির দিকে বাড়িয়ে দিল। শান্ত গলায় বলল, আমি যে মামুর ফোন নিয়েছিলাম কাউকে বলিস না রুম্পি, এটা টপ সিক্রেট, মনে থাকবে? রুম্পি নির্মল হেসে মাথা দোলালো। ফোনটা হাতে নিয়ে আবারও দৌড়ে বেরিয়ে যায়। ঘড়িতে চারটা বাজে। ধানমন্ডির একটা অত্যাধুনিক রেস্টুরেন্টে বসে আছে সুব্রতা। ভয়ে নয়তো অস্বস্তিতে পা দুটো হালকা কাঁপছে। তার সামনে বসে থাকা মানুষটির বিস্মিত দৃষ্টি তার দিকে তার হয়ে তাক হয়ে আছে সেই কখন থেকে। সুব্রতা নিজেকে শান্ত করার প্রাণপণ চেষ্টা করে চালাচ্ছে। তার থেকে দু টেবিল ওপাশে বসে থাকা বান্ধবীদের বিশ্বস্ত হাসিতে সাহস জুগিয়ে কথা বলতে গিয়েও বিশ্বাসঘাতক কণ্ঠটা থেমে থেমে যাচ্ছে। সুব্রতা কাঁপা হাতে পানির গ্লাসটা তুলে নিল। ঢকঢক করে সবটুকু পানি শেষ করে শক্ত গলায় বলল, আমি আপনাকে বিয়ে করতে চাই না ফারদিন সাহেব। ফারদিন মৃদু হেসে বলল, কেন? প্রিয় বন্ধুরা, এই পর্বটি আপনাদের কাছে ভালো লাগলে অবশ্যই একটি লাইক দিয়ে কমেন্ট করে জানাবেন। আর পরবর্তী পর্বগুলো পেতে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে বেল আইকনটি ক্লিক করে রাখবেন। ধন্যবাদ সবাইকে পাশে থাকার জন্য। আবার নতুন পর্ব নিয়ে হাজির হয়ে যাব। সে পর্যন্ত সকলে ভালো থাকবেন। শুভকামনা সবার জন্য। ভালো থাকবেন সবাই।